হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা এরকম এক ধরনের ওষুধ সম্পর্কে আলোচনা করব যে ওষুধটা মেয়ে বা মহিলাদের সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর সেই ওষুধটা হচ্ছে এক ধরনের আয়ুর্বেদিক ওষুধ, আর তার নাম হচ্ছে hempushpa syrup বা hempushpa tonic syrup নামেও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মার্কেটে। আমরা জানবো এই যে হেমপুষ্পা যে সিরাপটা আছে, মেনলি এটা কী কী সমস্যার ক্ষেত্রে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে বা কী কী সমস্যা হলে পরে মেয়েদের বা মহিলাদের এই ওষুধটা খেলে পরে খুব ভালো কাজ করবে। তো নর্মালি দেখা যায় যে মেয়ে বা মহিলাদের একটা খুব কমন সমস্যা, সেটা হচ্ছে পিরিয়ডের সমস্যা। পিরিয়ড বা যেটাকে আমরা বাংলায় বলে থাকি মাসিকের সমস্যা। তো পিরিয়ড বা মাসিকটা কী হয়, নর্মালি মেয়ে বা মহিলাদের প্রত্যেক মাসে একটা সময় একটা টাইম অনুযায়ী হয়ে থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই যে পিরিয়ড বা মাসিকের সমস্যাটা ইনরেগুলার হয়ে থাকে, মানে পিরিয়ড বা মাসিকটা যখন শুরু হবে কন্টিনিউয়াসলি অনেক দিন পর্যন্ত হয়ে যাবে, কারো কারো দেখা যায় যে এক দুদিন হওয়ার পরেই বন্ধ হয়ে যায়। এই যে একটা সমস্যা, এই সমস্যাটাকে ঠিক করতে খুব ভালো কাজ করে হচ্ছে hempushpa সিরাপটা। আর তার সাথে ওভারিয়ার মধ্যে যে এক ধরনের সমস্যা হয়, এই ওভারিয়ার সমস্যাগুলোকে ঠিক করতে খুব ভালো কাজ করে। এছাড়া মেয়ে বা মহিলাদের মধ্যে হরমোনের ইনব্যালেন্স হয়, আর এই হরমোনের ইনব্যালেন্সের ফলে শরীরের মধ্যে নানা রকমের সমস্যা দেখা যায়, সেই সমস্যাগুলোকে খুব ঠিক করতে খুব ভালো কাজ করে। তো আমরা দেখে থাকি যে মেয়ে বা মহিলাদের সমস্যা, এই সমস্যাগুলো ঠিক করতে এই ওষুধটা সব থেকে বেশি ব্যবহার করে থাকে। আর দেখা যাচ্ছে রেজাল্টও খুব ভালো, খুব ভালো কাজও করে। এই ওষুধটা খেলে পরে এই পিরিয়ডের সমস্যা, হরমোনাল ইনব্যালেন্সের সমস্যাগুলো, ওভারিয়ার সমস্যাগুলো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো মেনলি কী কী সমস্যার ক্ষেত্রে মানে কখন ইউজ করব, তো যাদের দেখা যায় যে সমস্ত মেয়ে বা মহিলাদের পিরিয়ড ঠিকঠাক হচ্ছে না, আর পিরিয়ডের সময় কি হয়, অতিরিক্ত পরিমাণে পেটের মধ্যে একটা ব্যথার সমস্যা দেখা যায়, আর তার সাথে দেখা যায় যে ঠিকঠাক ব্লিডিং হচ্ছে না, কারো কারো অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হচ্ছে। এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে ঠিক করতে খুব ভালো কাজ করে। এছাড়া গর্ভাশয়ের মধ্যে দেখা যায় যে এক ধরনের সাদা স্রাব হয়, সেই সাদা স্রাবের সমস্যার ফলে হয় কি, মেয়ে বা মহিলাদের চেহারা হবে না, দিনের পর দিন চেহারা কেমন চুপসে যাবে, চেহারার মধ্যে কোনো রকম উজ্জ্বলতা থাকবে না, গাল মুখ শুকিয়ে আসবে, এইরকম সমস্যা দেখা যায় এই সাদা স্রাবের ফলে। সেই সমস্যাটাকে খুব সহজে ঠিক করে হচ্ছে এই সিরাপটাকে ব্যবহার করলে পরে খুব সহজে আরাম পাওয়া যায় এই সমস্যাগুলো। তো আমরা নর্মালি দেখে থাকি যে যেহেতু এই hempushpa সিরাপটা এক ধরনের আয়ুর্বেদিক সিরাপ, তো আপনারা নিশ্চিন্তে এটাকে ব্যবহার করতে পারেন মেয়ে বা মহিলারা। এর কোনো রকম সেরকম সাইড এফেক্ট দেখা যায় না। তবুও যদি মনে হয় যে আপনারা কন্টিনিউয়াসলি এই সিরাপটা ব্যবহার করছেন, তো এই সিরাপটা ব্যবহার করে আবার কিছু নিয়মও আছে। যেরকম নর্মালি যদি আপনারা 2-3 মাস যদি এটাকে কন্টিনিউয়াসলি ব্যবহার করেন, তাহলে পরে একটা খুব ভালো রেজাল্ট পাবেন এই সিরাপের থেকে। এই যে মাসিক বা পিরিয়ডের সময় অতিরিক্ত পরিমাণে তলপেটের মধ্যে ব্যথা, কোমরের মধ্যে যে ব্যথাগুলো হয়, সেই ব্যথাগুলো হবে না।
আর ইনরেগুলার যে এই যে পিরিয়ডের সমস্যাটা, সেটাও একদম কন্ট্রোলে চলে আসবে, একদম নিয়ম মাফিকই সব কিছু ঠিকঠাকভাবে হবে। এখন জানবো এই hempushpa syrup-এর খাবার নিয়মটা কি। তো নর্মালি দেখা যায় যে 7.5 ml করে দিনে দুবার খাওয়ার পর খেলে পরে খুব ভালো কাজ করে। আর তার সাথে যদি আমরা সাইড এফেক্টের কথা বলি, তো নর্মালি তেমন কোনো সাইড এফেক্টই দেখা যায় না, তবুও সাধারণ কিছু সাইড এফেক্ট আপনাদের দেখা দিতে পারে। এই ওষুধটা খাওয়ার পর কারো কারো স্বাদটা ঠিকঠাক নেই, যেহেতু আয়ুর্বেদিক সিরাপ, এর মধ্যে অনেক উপাদান থাকে, তো কিছু স্বাদ থাকে, কারো কারো মুখের মধ্যে স্বাদটা ভালো লাগে না, তারপরে একটা বমি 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 ভাব বা বমি হওয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। তো এটা নিয়ে তেমন কোনো ভয়ের ব্যাপার নেই, অ্যালার্জিক রিয়াকশন হওয়ার তেমন চান্স নাই, কিন্তু কারো কারো হতে পারে। এছাড়া পাতলা পায়খানা বা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। যদি এই সমস্যাগুলো হালকা পাতলা হয় তাহলে আস্তে আস্তে সেগুলো ঠিক হয়ে যাবে। এবং এছাড়া আরেকটা যেটা কমন ব্যাপার দেখা যায় যে পায়খানা কালো হয়ে যাওয়ার মতো একটা সমস্যা দেখা যায়। তো এটা খুব কমন ব্যাপার, যদি কালো হয়ে যায় তো আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে সেই পায়খানাটা নর্মালি আবার চলে আসবে। তো এই সমস্ত সমস্যা হতে পারে, তো এই নিয়ে কোনো ভয়ের ব্যাপার নেই। তো আপনাদের যদি মেয়ে বা মহিলাদের যদি এরকম কোনো রকম যদি হরমোনাল ইমব্যালেন্স বা পিরিয়ড বা মাসিকের মতো সমস্যা দেখা যায়, তাহলে পরে নিশ্চিন্তে এই ওষুধটিকে ব্যবহার করলে পরে আশা করি আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন আর এই সমস্যাগুলোর থেকে একবারে আরাম পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকে আমার এই hempushpa syrup সম্পর্কে আলোচনা। আশা করি আপনাদের এই আলোচনাটা অনেক কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর তার সাথে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।